বাংলা চলচ্চিত্রের যাত্রা শুরু হয়েছিল কাজী নজরুল ইসলামের হাত ধরে এবং আমাদের চলচ্চিত্রে কাজী নজরুল ইসলামের যে অবদান, সেই অবদান আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন, চলচ্চিত্র নির্মাণ করেছেন, চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন, কাহিনীকার হিসেবে কাজ করেছেন। শুধু তাই নয়, তিনি চলচ্চিত্র শিল্পীদেরকে এবং প্লেব্যাক সিঙ্গারদেরকে হাতে কলমে তিনি প্রশিক্ষিত করে তুলেছিলেন এবং তার হাত দিয়ে যাদের অভিষেক হয়েছিল তাদের অনেকেই পরবর্তীকালে অনেক বিখ্যাত হয়েছিলেন। এবং তার হাতে নির্মিত আমরা যদি দেখি যে এই এগারো বছরে উনিশশো একত্রিশ থেকে উনিশশো বিয়াল্লিশ, এই এগারো বছরে খণ্ড এবং পূর্ণ চলচ্চিত্র মিলে প্রায় চল্লিশটি চলচ্চিত্রের সাথে কাজী নজরুল ইসলাম প্রত্যক্ষভাবে সম্পৃক্ত ছিলেন এবং এই চলচ্চিত্রগুলোর অনেকগুলোই আবার হিন্দিতে রিমেক হয়েছিল এবং সেই রিমেকের কাজও কিন্তু কাজী নজরুল ইসলামই করে দিয়েছিলেন। যেমন সাপুড়ে, চৌরঙ্গি, বিদ্যাপতি, সেই সিনেমাগুলো হিন্দিতেও ব্যবসা সফল হয়েছিল। তো কাজী নজরুল ইসলাম তিনি চলচ্চিত্র পরিচালনা, আমরা যদি দেখি যে উনিশশো একত্রিশ সালে হিন্দি সবাক চলচ্চিত্র প্রথম নির্মিত হয় আলম আরা। ঠিক একই বছরে বাংলা সবাক চলচ্চিত্র নির্মিত হয় জামাই ষষ্ঠী এবং সেই বাংলার প্রথম সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠীতে কাজী নজরুল ইসলাম মিউজিক ডিরেক্টর হিসেবে ভূমিকা পালন করেন। একই বছরে তিনি তৃতীয় পক্ষ, তারপরে লাইলা বা এই জাতীয় আরও কয়েকটি সবাক চলচ্চিত্রে কাজ করেন এবং তিনি নিজে ধূপছায়া নামে একটি চলচ্চিত্র পরিচালনাও করেছিলেন একদম উনিশশো একত্রিশ সালেই, যদিও এই চলচ্চিত্রটি অনেকেই বলেন যে পরবর্তীতে মুক্তি পায়নি। তো আমরা দেখব যে অভিনেতা হিসেবে কাজী নজরুল ইসলাম তার ভূমিকাটা কেমন ছিল। আমরা ধ্রুব চলচ্চিত্রের কথা যদি বলি, উনিশশো চৌত্রিশ সালের পহেলা জানুয়ারি ধ্রুব চলচ্চিত্রটি মুক্তি পায় এবং এটি বাংলা সবাক চলচ্চিত্রের এটি আমরা বলবো যে মাইল ফলক ছিল। এবং সেই ধ্রুব চলচ্চিত্রে অভিনেতা কাজী নজরুল ইসলাম তিনি নারদের ভূমিকায় অবতীর্ণ হন, কিন্তু নারদকে তিনি গতানুগতিক জটাধারী বয়োবৃদ্ধ হিসাবে উপস্থাপন করেননি। তিনি নারদকে উপস্থাপন করেছেন তরুণ নারদ হিসাবে, তারুণ্যের প্রতীক হিসাবে। এই নিয়ে সেই সময় সমালোচনা হয়েছিল, কিন্তু কাজী নজরুল ইসলাম পরিষ্কার জবাব দিয়েছিলেন, আমি তারুণ্যের কবি, তারুণ্যকে প্রমোট করাই হলো আমার কাজ। তো কাজী নজরুল ইসলাম সব জায়গায় মৌলিকত্ব এনেছিলেন, নতুনত্ব এনেছিলেন। এবং তিনি কাহিনীকার হিসাবে আমরা যদি দেখি যে সাপুড়ে নামে একটি সিনেমা, সেই সিনেমার কাহিনীকার এবং মিউজিক ডিরেক্টর ছিলেন কাজী নজরুল ইসলাম। এবং সেই সিনেমার কাজ করতে গিয়ে কাজী নজরুল ইসলাম বেদে সম্প্রদায়ের সাথে তিনি একদম মিশে গিয়েছিলেন এবং তাদের জীবনযাত্রা দেখে তারপর তিনি চলচ্চিত্র উপস্থাপন করেন। আরেকটি দেখব আমরা পাতালপুরী সিনেমা, সেই সিনেমার চলচ্চিত্র তিনি মিউজিক ডিরেক্টর ছিলেন, তার বন্ধু শৈলজানন্দ মুখোপাধ্যায় তিনি ছিলেন ওই চলচ্চিত্রের পরিচালক। সেই পাতালপুরী সিনেমা করতে গিয়ে কয়লা শ্রমিকদের জীবনযাত্রা স্বচক্ষে দেখবার জন্য কাজী নজরুল ইসলাম নিজে তাদের সাথে অনেক দিন অতিবাহিত করেন এবং তাদের সাথে থেকে তাদের জীবনযাত্রা অনুযায়ী তিনি চলচ্চিত্রে এসবগুলো তিনি রূপায়ণ করেন, অর্থাৎ বাস্তব জীবনকে তিনি চলচ্চিত্রে নিয়ে আসেন। কাজী নজরুল ইসলাম বাংলা চলচ্চিত্রে আমরা দেখব যে শুধু তিনি যে অভিনয় করেছেন, পরিচালনা করেছেন, মিউজিক ডিরেকশন দিয়েছেন, প্লেব্যাক সিঙ্গারদেরকে তৈরি করেছেন, শুধু তাই নয়, তিনি নিজে একটি চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান তিনি তৈরি করেছিলেন উনিশশো একচল্লিশ সালে বেঙ্গল টাইগার্স পিকচার্স নামে। তার পৃষ্ঠপোষকতা করেছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তো বাংলা চলচ্চিত্রের এই যে যাত্রাটা শুরু হয়েছিল উনিশশো একত্রিশ থেকে উনিশশো বিয়াল্লিশ, আমরা জানি যে সবাক চলচ্চিত্র, আমরা অনেকেরই প্রশ্ন করলে উত্তর আসবে যে মুখ ও মুখোশ হচ্ছে প্রথম বাংলা সবাক চলচ্চিত্র। হ্যাঁ, আমাদের এই অঞ্চলের অর্থাৎ তৎকালীন পূর্ব বাংলা এবং বর্তমান বাংলাদেশের প্রথম নির্মিত সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ। কিন্তু তারও বহু আগে কাজী নজরুল ইসলামের হাত ধরে উনিশশো একত্রিশ সালে কিন্তু বাংলা চলচ্চিত্রের সবাক চলচ্চিত্রের যাত্রা শুরু হয়ে গিয়েছিল এবং অনেক ব্যবসা সফল চলচ্চিত্র কাজী নজরুল ইসলামের হাত ধরে কিন্তু নির্মিত হয়েছে। তো সত্যজিৎ রায়কে ধ্রুব চলচ্চিত্রটি এমনভাবে অনুপ্রাণিত করেছিল, তিনি যখন অপুর সংসার তার হাত ধরে মুক্তি পায় উনিশশো উনষাট সালে, সেই অপুর সংসার সিনেমাতে তিনি ধ্রুব চলচ্চিত্রকে তিনি তার অংশবিশেষ উপস্থাপন করেন। ওই সিনেমার পাত্রপাত্রী সৌমিত্র চট্টোপাধ্যায় এবং শর্মিলা ঠাকুর, তারা একটি সিনেমা দেখতে যান একটি সিনেমা হলে, এবং সেইখানে সিনেমার পর্দায় দেখানো হয় কাজী নজরুল ইসলামের পরিচালিত ধ্রুব চলচ্চিত্রের অংশবিশেষ। তার মানে বাংলা সবাক চলচ্চিত্রের প্রধান মাইল ফলক হিসাবে ধ্রুব চলচ্চিত্রটিকে সত্যজিৎ রায় দর্শকদের সামনে নিয়ে আসেন তার অপুর সংসার সিনেমার মাধ্যমে। চলচ্চিত্রকার কাজী নজরুল ইসলামকে নিয়ে আমাদের অনেক গবেষণার প্রয়োজন আছে, অনেক আলোচনা পর্যালোচনা করা দরকার, তার অবদান সম্পর্কে জনসমক্ষে প্রচার করা দরকার।